টমেটো গাছ ঢলে পড়ে মারা যাচ্ছে, এ রোগ প্রতিরোধের জন্য টমেটো গাছে কী স্প্রে করতে হবে তা নিয়ে আজকে আলোচনা করব। টমেটো গাছ ব্যাকটেরিয়া অথবা ছত্রাকের আক্রমণেই মারা যেতে পারে। কোন কারণে টমেটো গাছ মারা যায় আমরা কৃষকরা সেই কারণ খুঁজি না, যার কারণে কখনো ঢলে পড়া প্রতিরোধ করতে পারছি না। আজকে এ রোগের উৎপত্তি সম্পর্কিত বিষয় না টেনে এর প্রতিকার সম্পর্কেই আলোচনা করব। অন্য আরেকদিন এ রোগের উৎপত্তির কারণ আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। শেয়ার এবং লাইক কমেন্ট করে টমেটো চাষিদের কাছে তথ্যটি ছড়িয়ে দিন।
সুপ্রিয় টমেটো চাষি ভাইয়েরা, আপনারা দেখছেন যে একটা টমেটো গাছের পাতাগুলা কিভাবে ঝুলে রয়েছে। দেখুন, এখানে টমেটোর গুটি এসেছে, ফল কিন্তু এসে গেছে, উপরে ফুল, নিচে আবার যে প্রথম যে ফুলগুলো আসলো সেগুলোতে টমেটো আসছে। এই অবস্থায় গাছগুলা ঢলে পড়ে। বর্তমানে টমেটো চাষিদের জন্য এটা একটা সবচেয়ে বড় সমস্যা। এই সমস্যার জন্যে কৃষকরা প্রতি বছরেই টমেটো চাষের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হচ্ছে। লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করার পর দেখা যায় যে এই অবস্থায় চারাগুলা মারা যায়। অনেক সময় দেখা যায় যে চারা রোপণ করার পনেরো থেকে বিশ দিন পরে সমস্যাটা দেখা দেওয়া শুরু করে। তবে সবচেয়ে বেশি প্রকট আকার ধারণ করে যখন টমেটোর ফলন আসে। তো এই সময়ে কৃষকরা দিশেহারা হয়ে বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার করার পর দেখা যাচ্ছে কোনো ফলাফল আসে না। পরবর্তীতে একটা গাছের পর যখন আরেকটা সুস্থ গাছ পাশাপাশি থাকে, সেই সময় মানে যত্রতত্র কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করার পর সুস্থ গাছটাও আক্রান্ত হয়ে সেটাও মারা যায়। আমরা আজকে এইসব এই যে ঢলে পড়া আক্রান্ত যে টমেটোর যে সমস্যাটা, সেই সমস্যাটা নিয়ে আজকে আলোচনা করব এবং এর প্রতিকার সম্পর্কে আজকে হাজির হয়েছি। এবং আপনাদেরকে বলে রাখি যে এই দুটি প্রোডাক্ট, একটা হচ্ছে আপনার সাইমোক্সানিল গ্রুপ এবং একটা হচ্ছে মেনকোজেব, দুইটি গ্রুপের সমন্বয় হচ্ছে সানোক্সানিল। বাংলাদেশে বিভিন্ন কোম্পানি এই দুইটি গ্রুপের সমন্বয়ে এইরকম প্রোডাক্ট কিন্তু বাজারজাত করে আসছে। এবং আরেকটা হচ্ছে সালফার। একেবারে প্রত্যেকটা দোকানেই এই প্রোডাক্টগুলো পাওয়া যায়। অনেক দোকানই শুধুমাত্র মানে সমন্বয় করতে পারছে না কিভাবে কীটনাশক বা ছত্রাকনাশক দিয়ে, কোন ধরনের ছত্রাকনাশক দিয়ে এই ঢলে পড়া রোগ প্রতিরোধ করতে পারবে, সেই ধারণাটুকু না থাকার কারণে এবং পরীক্ষা না করতে করে কৃষকদের কাছে ছত্রাকনাশক বিক্রি করার কারণে আসলে কৃষকরা এবং দোকানির কাছ সাথে মাঝখানে বড় একটা দূরত্ব তৈরি হয় এবং সেই দূরত্ব থেকে কৃষকরাই ক্ষতিগ্রস্ত হয়। তো আমি নিজেও একজন টমেটো চাষি, নিজে দীর্ঘদিন এই দুইটি প্রোডাক্টের উপর আমি পরীক্ষা চালিয়েছি। পরীক্ষা চালিয়ে আমি শতভাগ সফলতা অর্জন করার পর আমি এই পর্যায়ে কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি, যারা টমেটো চাষ করেন অবশ্যই গাছ সুস্থ অবস্থায় আপনারা যদি সাইমোক্সানিল প্লাস ম্যানকোজেব গ্রুপের ব্যবহার করেন, পাশাপাশি সালফার আশি ডব্লিউজি, সালফার আশি ডব্লিউজি গ্রুপের যে কোনো একটি প্রোডাক্ট, দুইটি প্রোডাক্টের সমন্বয়ে যদি আপনি গাছের গোড়ায় একেবারে ভিজিয়ে দেন, আমার আপনি একবার ব্যবহার করে দেখবেন ইনশাল্লাহ এর সফলতা কতটুকু আসে। এবং এর প্রয়োগ মাত্রাটা হচ্ছে প্রতি লিটারে সানোক্সানিল ব্যবহার করবেন দুই গ্রাম, পলিসাফ প্রতি প্রতি লিটারে দুই মিলিগ্রাম। এখানে একশো গ্রামের একটা প্যাকেট, এটাও একশো গ্রামের প্যাকেট, দুইটা মিলিয়ে আপনাকে পঞ্চাশ লিটার পানিতে এটা মিশিয়ে গাছের গোড়ায় কমপক্ষে পঞ্চাশ মিলিগ্রাম, কমপক্ষে পঞ্চাশ গ্রাম পানি গাছের গোড়ায়, শুধুমাত্র গাছের গোড়ায় স্প্রে করে দিতে হবে। যখন আপনি এগুলো স্প্রে করে দিবেন তখন দেখবেন যদি নতুন অবস্থায় কোনো গাছ আক্রান্ত হয়, মানে প্রাথমিক অবস্থা যখন দেখা যাচ্ছে যে উপরের পাতাগুলো ঢলে পড়েছে অথবা নিচের পাতাগুলো ঢলে পড়েছে, আস্তে আস্তে উপরের দিকে উঠছে, গাছগুলো পুরোপুরি ঢলে যাবে, সেই সময়েও যদি আপনি এই দুইটি প্রোডাক্ট ব্যবহার করবেন শতভাগ সফলতা পাবেন। তো যে সকল কৃষকরা ঢলে পড়া রোগের কারণে টমেটো চাষ করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনারা এই দুটি প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। নিজ নিজ এলাকায় বিভিন্ন কোম্পানির ভিন্ন নামের প্রোডাক্টও থাকতে পারে, সেই সকল এই দুটি প্রোডাক্ট যদি আপনারা ব্যবহার করেন, আমার বিশ্বাস আপনাকে আর ক্ষতিগ্রস্ত করতে হতে হবে না এবং এর সফলতা হান্ড্রেড পার্সেন্ট।